আমরা খামার কীভাবে পরিষ্কার করব দেখেন আমি করতেছি। বড় খামার হলে প্রথমে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেবেন, নেওয়ার পর পানি দিয়ে হালকা ভিজাবেন, মানে হালকা ভালো করে ভিজায় আসে এরা, মানে পুরোটা খামারও পানি দিবেন, মোটর পাইপ দিয়ে পানি দিবেন, দিয়ে সেরা পুরোটা ভিজাইবেন। ভিজানোর পর দেখবেন ভালো করে যে কোনো জায়গা বাকি আছে কিনা, যেখানে ময়লা আছে ওইগুলো দিবেন। ভিজানোর পর আমরা কি করব, হাতে হ্যান্ড গ্লাভস থাকলে হ্যান্ড গ্লাভস পরে নেবেন। পরে নেওয়ার পর লবণ, আপনার খামার অনুযায়ী লবণ কিনে আনবেন বাজার থেকে। কিনে আনার পর লবণগুলা একখানে ডালবেন, ডালানোর পর তারপরে দিবেন পটাশ, যেটা আমরা যেটা দিই চাইনা পটাশ, আরেকটা আছে জাপানি পটাশ যেটা পুকুরে দেয়, ওইটা না, আমরা দিই চাইনা পটাশ। চাইনা পটাশটা দিবেন। পটাশটা দেওয়ার পর ভালো করে মিক্স করতে হইব, লবণ আর পটাশ যাতে মিক্স হয়। তো লাইরা সেরা ভালো করে মিক্স করতে হইব। মিক্স করানোর পর সার্ফ এক্সেল থাকলে সার্ফ এক্সেল দিবেন, না থাকলেও সমস্যা নাই, সার্ফ এক্সেল ছাড়াও হয়। মেইন হচ্ছে পটাশ আর লবণটা দেওয়ার পর ভালো করে মিক্স করবেন, পুরোটা মিক্স করবেন যাতে তিনোটা মিক্স হন, মানে ভিন্ন হয়, কালার যখন চেঞ্জ হবে তখন বুঝবেন যে মিক্স ভালো হয়েছে। মিক্স করা লবণ পটাশ একটা পাত্রে নেবেন, হ্যাঁ, ও একটা বাটি বা বলের মধ্যে নেবেন। নেওয়ার পর পুরোটা খামার হিসায় দিবেন, মানে ছিটায় দিবেন আর কি, সার যেভাবে বাইন নেই ওইভাবে দিবেন, যাতে পুরোটা খামার আপনার পটাশ লবণ দিয়ে আবৃত হয় বা সবগুলো জায়গায় পড়ে। তাহলে এটা কি হবে, এটা হলো আপনার যে ব্যাকটেরিয়া বা ভাইরাস ওইগুলো পটাশের আর লবণের কারণে মারা যাবে, জীবাণুগুলো মারা যাবে। ছিটিয়ে দেওয়ার পর 20 মিনিট অথবা 30 মিনিট এভাবে রেখে দেবেন। রেখে দেওয়ার পর আমরা কি করব, মোটর পানি দিয়ে সেরে পুরোটা খামার ঝাড়ুর মাধ্যমে পুরোটা ধুয়ে দেবো। তা খামার ধোয়া কমপ্লিট।